আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রেন্ট্রি গাছ। দেখুন কতগুলো পরগাছা ওকে জড়িয়ে ধরেছে। অসংখ্য অসংখ্য পরগাছা। ওগুলোকে কি বলে আমার জানা নেই, তবে ওটা দেখুন কি অবস্থা। দেখুন কি পরিমাণে হয়েছে গাছটায় পরগাছা। এই গাছটা প্রচুর পরিমাণে, অনেক বড় বৃক্ষটা,
গাছটার সবটা গন্ধ বেরিয়ে গেছে।
অসংখ্য অসংখ্য পরগাছা। এই যে আপনাদের যদি জানা থাকে এটা পরগাছা কি গাছ, কি ধরনের, জানাবেন, আমার জানা নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।